আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে পেঁয়াজু তৈরি করে। তো বাইরে তো প্রচুর বৃষ্টি, চলুন এই পেঁয়াজুটাকে আমরা একটু টেস্ট বাড়ানোর জন্য এর সাথে কি অ্যাড করছি যে এর টেস্টটা এত বেশি বেড়ে গেল সেটি দেখে নেই। তো চলুন চলে যাই পেঁয়াজু তৈরি করতে। পেঁয়াজুর জন্য আমি প্রথমেই পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু মুরগির বুকের মাংসকে কুচি কুচি করে নিয়েছি আর আদা আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। তো আমি মাখিয়ে নিয়েছি, এখন আমি এটা রেখে দিচ্ছি রেস্টে। মুরগিটা ম্যারিনেশন হতে হতে এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখন এটাকে এই পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। আরও সাথে সাথে মুরগিটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে আর আদা আর জিরা দিব না, কারণ মুরগি মাখানোর সময় আমি দিয়ে দিয়েছি। আমি শুধু এখন লবণটা অ্যাড করবো এর সাথে। লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজুটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাচ্ছি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি করে দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যত পেঁয়াজ হবে তত ক্রিস্পি হবে পেঁয়াজুটা। চুলোতে কড়াই বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো যেভাবে নিয়ে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। এভাবে করে আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা থাকবে মিডিয়াম থেকে লো। এই যে আমি বেশ কয়েকটাই দিয়ে দিয়েছি, আমার এরকম করে আরও এক ব্যাচের মতো হবে। আমি যে কড়াইটাকে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজুটা মোটামুটি এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আমার সবগুলো পেঁয়াজু উল্টানো হয়ে গেছে। আমি চুলোর ফ্লেমটা লো করেই ভাজবো, কারণ এখানে আমি চিকেন অ্যাড করেছি এই জন্য। তো পুরোপুরি ভাজা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলোর কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। আমি আর কিছুক্ষণ ভাজবো, আবার উল্টে দিচ্ছি।
এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি আর একটু কড়া করে ভাজবো, তাহলে পেঁয়াজুটা মুচমুচ করবে। এই যে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি সেম প্রসেসে বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিব কড়াইতে। প্রসেসেই আমি বাকিগুলো দিয়ে দিয়েছি। চুলোর ফ্লেমটা লো করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমি একটু কড়া করে ভেজে নিব। একটু কড়া করে ভাজলে পেঁয়াজটা খেতে মচমচ করবে। আর আপনারা যদি একটু নর্মাল মচমচা খেতে চান তাহলে আপনাদের পছন্দ মতো কালার হলেই নামিয়ে নিতে পারেন। এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। এই তো আমার পছন্দ মতো কালার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের পেঁয়াজু ভাজার রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।